প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্ন নিয়ে। দেখো, এখানে পূর্ণাঙ্গ মান হচ্ছে 100, যেখানে তোমার বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15টা 15 অ্যান্সার করতে হবে এবং এক কথায় উত্তর হচ্ছে 15টা, যেখানে কি 15টা তোমাকে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। এরপরে দেখো, এর এক কথায় প্রকাশ 1 থেকে 10টা থাকবে, অর্থাৎ প্রত্যেকটা মান হচ্ছে 1 কইরা তোমাকে 10টায় 10 মার্ক দেবে। তারপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন 10টা, যেখানে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, অর্থাৎ টোটাল 20 মার্ক। দেন রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট বিহীন ক বিভাগ, পূর্ণাঙ্গ হচ্ছে 5টা প্রশ্ন থাকবে, 3টা তোমাকে অ্যান্সার করতে হবে, যেগুলো কি তোমার 5টার মধ্যে 3টা অ্যান্সার করতে হবে। প্রত্যেকটার মান হচ্ছে 5 করে, অর্থাৎ 15 মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর খ বিভাগ, পূর্ণাঙ্গ মান হচ্ছে 40, অর্থাৎ 5টা অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 8 কইরা, কতে থাকে 3 এবং খতে থাকে 5, অর্থাৎ টোটাল 8 মার্ক। দেখো এই নমুনা প্রশ্ন তোমাদের মাঝে তুলে ধরলাম। এই ভিডিওটা কি বন্ধুদের মাঝে শেয়ার করে দাও বেশি বেশি করে। এবার দেখো উত্তর আছে, যেটা নমুনা প্রশ্নের উত্তর সহকার তুলে ধরছি। দেখো এই যে এক নম্বরে যেগুলো ছিল নৈর্ব্যক্তিক প্রশ্ন 1 থেকে 15টা, সেটা অ্যান্সার এখানে দেওয়া আছে। এরপর আছে এক কথায় উত্তর, যেটা 1 থেকে 10, অর্থাৎ 16 থেকে 25 পর্যন্ত যেটা থাকবে সেটা হচ্ছে কি উত্তর এখানে দেওয়া আছে। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সুন্দরভাবে সাজানো আছে। এরপর আছে কি রচনামূলক প্রেক্ষাপট নির্ভর, প্রেক্ষাপটবিহীন। দেখো সুন্দরভাবে তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি কি বন্ধুদের মাঝে বারবার শেয়ার করে দাও এবং কি পরবর্তী প্রশ্ন পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।